সময়ের সাথে সাথে জটিল আকার ধারণ করছে iran israel সম্পর্ক, যার আঁচ পড়েছে মধ্যপ্রাচ্য থেকে শুরু করে গোটা অঞ্চলে। দিন যতই যাচ্ছে, গাজায় বাড়তে থাকা মৃতের সংখ্যা নিয়ে বহু দেশের সমালোচনার মুখে পড়েছে ইহুদি দেশটি। এরই মধ্যে আগুনে ঘি ঢালার মতো iran কনসুলেটে ইসরায়েলের হামলার প্রেক্ষাপটে সামনে এলো মুখোমুখি যুদ্ধ। গাজায় ইসরায়েলের আগ্রাসন ইস্যুতে মধ্যপ্রাচ্যে যখন উত্তেজনার পারদ তুঙ্গে, তখনই নতুন ক্রুজ মিসাইল যোগ হল ইরানের নৌবাহিনীর ভান্ডারে। দূরপাল্লার এই ক্ষেপণাস্ত্র iran থেকে ইসরায়েলের ভূখণ্ডে সরাসরি আঘাত হানতে সক্ষম। বিশ্লেষকেরা বলছেন, অস্থিতিশীল লোহিত সাগরে যুক্তরাষ্ট্রের নেতৃত্বে বিশেষ টাস্কফোর্স গঠনের পরই নৌবাহিনীর সক্ষমতা বাড়িয়ে শত্রুদের কড়া বার্তা দিল তেহরান। মনে করা হচ্ছে, ইসরায়েলের উপর চাপ বাড়াতেই ইরানের এ পদক্ষেপ। সম্প্রতি ইরানের রাজধানী তেহরানে এক সামরিক প্রদর্শনীতে নতুন এই ফাতাহ হাইপারসনিক মিসাইল প্রকাশ্যে আনে iran সেনার বিশেষ বাহিনী ইসলামিক রেভলিউশনারি গার্ডস কোর। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ইরানের supreme leader Ayatollah Ali Khamenei. নতুন এই অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র খতিয়ে দেখার পাশাপাশি এদিন আরও একবার ইসরায়েলের নিন্দা করতে ছাড়েননি তিনি।
دفاعی خود را کم خواهد کرد. روز به روز بر قدرت دفاعی خودمون خواهیم افزود.
মধ্যপ্রাচ্যে এই রক্তক্ষয়ী সংঘাতের মধ্যেই নতুন এই ক্ষেপণাস্ত্র প্রকাশ্যে এনে ইসরায়েলকে বিশেষ বার্তা দিতে চাইছে iran, এমনটি মন্তব্য করেছেন সমর বিশেষজ্ঞরা। যদিও গাজায় ইসরায়েলি আগ্রাসন বন্ধে শুরু থেকে সরব ছিল iran. ইসরায়েলের বিচ্ছিন্নতাবাদী যুদ্ধাপরাধ ও গণহত্যা অবিলম্বে বন্ধ করা না হলে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে এবং এর পরিণতি সুদূরপ্রসারী হতে পারে বলেও সতর্ক করেছে দেশটি। এই প্রেক্ষিতে iran ইসরায়েলের সরাসরি যুদ্ধে পরিস্থিতি কতটা নিয়ন্ত্রণের বাইরে যায় সেটি দেখার বিষয়। দীর্ঘদিন ধরেই নিজস্ব প্রযুক্তিতে একের পর এক ক্ষেপণাস্ত্র ড্রোন তৈরি করে শত্রুদের হুমকি হুঁশিয়ারি দেওয়ার পাশাপাশি সমরাস্ত্র শিল্পে নিজেদের উত্থানের প্রমাণ দিয়ে যাচ্ছে iran. দেশটির বিরুদ্ধে বিভিন্ন সময় পরমাণু অস্ত্র তৈরির অভিযোগও তুলে আসছে পশ্চিমারা। গেল এক এপ্রিল সিরিয়ার রাজধানী দামেস্কে অবস্থিত ইরানের কনসুলেটে হামলা চালিয়ে কয়েক সামরিক কর্মকর্তাকে হত্যা করে israel. এ ঘটনার প্রতিশোধ নিতে বদ্ধপরিকর ইরানের নেতারা। তবে iran যেন ইসরায়েলে হামলা না করে এজন্য বারবার সতর্ক করছে যুক্তরাষ্ট্র। এজন্য কূটনৈতিক ও সামরিক তৎপরতাও চালাচ্ছে দেশটি।